এই যে পাপা, পাপা, এই যে পাপা,
এই যে মা, এই যে মোবাইল মোবাইল মোবাইল।
এই যে, এই যে, এই যে ফটো ফটো ফটো, এই যে শোনা photo।
Hello everyone, good morning সবাইকে। সবাই তোমরা কেমন আছো? আশা করছি অনেকটা ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। আমাকে কি মনে আছে তোমাদের? আমি কিন্তু Rakhi, যে Rakhi প্রতিদিন ভিডিও আপলোড করেছিল। মাঝে মধ্যে কিছু সমস্যার জন্যে কয়েকখানি মাস আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, সকাল সকাল তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম হাঁটাহাঁটির জন্যে। তোমরা তো সবাই জানো যে আমার মেয়ে হয়েছে। আমার মেয়ের বয়স সাড়ে তিন মাস। তো সাড়ে তিন মাস থেকে আবার শুরু করেছিলাম। ভাবলাম যে এখন একটু শুরু করে দে ভিডিওটা, কারণ এই দিনগুলো কি আরও পাবো নাকি? সেজন্য মোবাইলে যদি থাকে তো মা ও যখন বড় হবে তো ও দেখতে পাবে। তাই ভাবলাম আবার শুরু করি যে আমার জন্য মা এটা এটা করেছে, ওটা ভাবে আবার ভিডিও আমি শুরু করেছি। তো এই এত কয়দিন যত কয়দিন ভিডিও করিনি এত কয়দিন মেয়ে ভাবলাম মেয়ে তো বড় হচ্ছে, মেয়ের লগে তো টাইম কাটাবে, টাইম কাটতে লাগবো। সেজন্য আমি ভাবলাম সাড়ে তিন মাস যখন বয়স হবে তারপর থেকে আবার শুরু করব। এদিকে মেয়ে ঘুমিয়ে পড়েছে, মেয়েকে আবার বিছানায় রেখে দিলাম। তারপর দুই সাইডে দুইটা কুলবালিশ দিয়ে এখন মশারিটা দিয়ে দিবে। বাপরে, যে মশা, আর মশারি না দিলে হবে নাকি? সেজন্য আগে মশারি, তারপর বাকি কাজ। আগে মেয়ে, তারপর সব কিছু। তোমরা হয়তো ভেবে নিয়েছো আমি আর ভিডিও আপলোড করব না, কিন্তু না গো, তোমাদের লগে না কথা বলে থাকতে পারবো নাকি? সেজন্য আবার শুরু করলাম ভিডিও করা। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন থেকে আমি ভিডিওটা বন্ধ করেছি, আবার আজকে স্টার্ট করলাম। কি আর বলবো, যখন প্রেগনেন্ট ছিলাম লোকে না অনেক কিছুই বলতো আমি যে ভিডিও করতাম, সেজন্য বন্ধ করে রেখেছি। আজকে মেয়ে সাড়ে তিন মাস, সেজন্য ভাবলাম আবার শুরু করি, কারণ এই দিনগুলো তো আর পাবো না। যদি মোবাইলে থাকে আমার মেয়ে একদিন দেখতে পারবো যে আমি ছোটো টাইমে এটা করেছি ওটা করেছি, তাই না বলো? এখন তো সব কিছুই জেনারেশন আলাদা, আমাদেরটা আলাদা ছিল, এদেরটা আলাদা। ওরা সব কিছু আগের থেকে শিখে নেয়, কি আর বলবো।
আজকে শনিবার, তাই একটু কাজ বাজগুলো বেশি আমার। শনিবার হলে দিনটা একটা আলাদাই দিন হয়, অনেক কাজ বাজ থাকে। এদিকে মেয়ে ঘুমিয়ে পড়েছে, সেজন্য আমি কাজ বাজগুলো তাড়াতাড়ি করে শেষ করে শেষ করতেছি। আর মেয়ে যদি জাগনা থাকতো তাহলে আর পারতাম না, মেয়েকে একবার নিতে লাগতো আর একদিক দিয়ে কাম করতে লাগতো। এটা কি হয় বলো? এদিকে মেয়ে আরামসে ঘুমাচ্ছে, ও যদি কোনো সাউন্ড না হয় মেয়ে অনেকখানি ঘুমাবে। তাই এই যে ঘরটা মুছে নিচ্ছি, এখন স্নান করতে যাব।
তো আমার পূজা টুজা করা হয়ে গেছে, তারপর আমার মেয়ে উঠে গেছে। এখন পূজার প্রসাদ উঠে তারপর আর কি চা বানাবো। বরমশাই বাজারে গেছে, তো চা এখন পূজার প্রসাদটা উঠাইনি, তারপর আর কি চাটা বসা। পূজা করা হয়ে গেছে, প্রসাদ উঠানো হয়নি, তার আগে আমার মেয়ে উঠে গেছে। বললাম না কোনো শব্দ না হইলে আমার আমি রান্না বসিয়ে দিয়েছি।
উল্টো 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 উল্টো। রেডি।
ওকে একা কিভাবে ঘরে রেখে যাব, তার জন্য ওকে নিয়ে আমাকে সব জায়গায় যেতে হয়। কোনোটার মধ্যে আদর।
মাকে আর কি নিয়ে আইসি এই যে কাপড় রোদ্রে দিতে। মাকে একাই কীভাবে ঘরে রাখবো বলো? মা এখন যে উল্টাউল্টি করে, মানে ভয় লাগে যদি পড়ে যায়, ব্যথা ট্যাথা পায়, সেজন্য ওকে আমি যেই জায়গায় যাই নিয়ে যাই সাথে। আর ও তো একাই ঘরে থাকতে চায় না, যদি পড়ে যায় তো তো আর কি, আগে সেফটি রাখাটাই অনেকটাই ভালো। এদিকে এক হাতে নেই আর এক হাতে কাজ বাজ করি। ওর দাদু নাই, ওর দাদু যদি থাকতো ওর দাদুই নিত, কিন্তু ওর দাদু বাজারে গেছে নাকি শুনলাম। তো এই যে তো আর কি বলবো, যেই ভাবাতেই কাজ। এখন মেয়েকে ডুললি দিয়ে তারপর সবজি কাটবো।
তো ওই যে মাকে ডোলনায় রেখে এখন আমি কাজ বাজ করলে সেরে নেবো। কাজ বাজ বলতে সবজি কাটাটা করে নিব আর কি, পরে আর কি রান্নাবাড়ি করব। মাকে স্নান করিয়ে ঘুম পাতে, তারপরে এখন রান্নাবাড়ি আর করতে পারবো না, কারণ মেয়ে মার একটা টাইম আছে স্নান করার, ওই টাইমের ভিতরে আমি করাই, মানে হয় না সাড়ে
আমার মেয়ের অবস্থা, যেই জায়গায় রাখি না কেন আমার মেয়ে সব জায়গায় ভাবে বিছনা, এই জায়গার মধ্যে উল্টানে শেষ। এখন কান্নাকাটি করতেছে, কুলে উঠবো।
দশটা থেকে এগারোটার ভিতরে একটা টাইম বানায় নিয়েছি। এই টাইমটায় প্রত্যেক দিনই আমি স্নান করাই। যদি টাইমে স্নান করা হয় তাহলে নাকি কোনো সর্দি বর্দি লাগে না। তো যাই হোক, এই যে তার জন্য একটা টাইম করে নিয়েছি। আর যেহেতু ও ও এখনও ছোটো,
মাই যে আমার মা তেল মাখা হয়েছে, এখন কি করব? স্নান করবো মা, না মা সিনা মা।
আমার মা এখন স্নান করবে, স্নান দান করে এসে আবার দেখা হচ্ছে তোমাদের লগে। চলো এখন স্নান করতে যাই, টাটা। তো মা একদম স্নান টান করে রেডি হয়ে গেছে, অল্প রৌদ্র থেকে নিয়ে আসে, তারপর ঘুম ঘুমাইতে।
তো ওইদিকে মা ঘুমিয়ে পড়েছে, আর এদিকে আমার রান্নাবাড়িটার সাথে সাথে ঘরের কাজ বাজগুলো করে নিচ্ছি কিছুটা। আর মেয়ে উঠলে তো কিছুই করতে পারবো না, তখন মেয়েকে নিয়ে টাইমে থাকতে লাগবো। এইদিকে আবার মেয়ে উঠে গেছে। এদিকে সবজিটা হয়ে গেছে, তো মেয়েকে বিছনায় রেখে এসে এদিকে আগে সবজিটা নামাই নিচ্ছি, তারপর আবার মেয়েকে কুলে নিব। এইটাই কি লাস্ট রান্না ছিল। আবার গ্যাস ট্যাস মুছতে লাগবে, হয় না মেয়ে মানুষের কত যা কাজ থাকে কি আর বলবো, কাজের কোনো শেষ নেই। এই রান্নাবাড়ি করো, রান্নাবাড়ির পরে গ্যাস ট্যাস মোছামুছি করো, এটা ওটা হ্যান ত্যান কত কিছু। তোমরা হয়তো অনেক অনেক কিছু আমার পরিবর্তন দেখতে পারতেছো। আগে তো আমার রান্নাঘর দেখা নাই, এখন রান্নাঘর হয়েছে, তার সাথে ঘরের কালার করেছি, কালার বলতে হোয়াইট পেন্ট লাগাইছি, আর কিচ্ছু করিনি। রান্নাঘরটা নতুন বানাইছি, এটা তোমাদের দেখানি হয় নাই।
নিয়ে কী যে শুরু হয়েছে, প্রত্যেক দিন সকালে এই রক্তচুচা, আমরা কি এটা বলি রক্তচুষা। তো রক্তচুষাটা প্রত্যেক দিন এই জানলার মধ্যে থাকবে থাকবে থাকবে। আর আমার মেয়ে দেখে সে হাসি দেয়, এটার সাথে খেলে, মানে এটা যখনই আসবো ও তাকাই থাকে, কী বা জানি না। তো যাই হোক, তার জন্য আমি জানলাটা বন্ধ করে দিয়েছি। এদিকে আবার আমার মেয়ে ঘুমা ঘুমায় পড়ছে, এই যে শুয়ে পড়ছে আবার আমার মেয়ে। এখন আমি আমার মেয়ের গডরেজটা গুছাবো। এটা হলো আমার মেয়ের গডরেজ। এটার বান্ডামি দেখছো? এদিকে দেখো মা, ও শোনা মা, এদিকে দেখো না। তো আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, এখন মেয়েকে খাওয়াবো। তারপর আমি ভাবলাম যে আজকে আর কি বৃষ্টি আসবে, তার জন্য আমি ফুলাতা পরা দিয়েছি, কিন্তু এখন দেখলাম রোদ্রু উঠছে, গরমও দিছে, তার জন্য মেয়ের ড্রেসটা আগে চেঞ্জ করে দিই। তারপর পাচ্ছ এখনও কিন্তু আছে, এখন অবধি যায় নাই। যতই খেদাই দেই তাও আবার আসবে আসবে আসবেই। অল্প দাদুর ওই জায়গা থেকেই ঘুরে নিয়ে আসি, চলো। মা তুমি দাদু যাবে? তুমি দাদু যাবে? হ্যাঁ শোনা, তুমি কি দাদু যাবা? হ্যাঁ তুমি কি দাদু ভাই যাবা শোনা? চলো। নতুন জামা পরে রেডি। তো আমার মেয়ে রেডি হয়েছে ওর দাদুর ওই জায়গায় যাওয়ার জন্য। চলো তাহলে দাদুর ওই জায়গায় যাই। তাই গরম দিয়েছে, সেই জন্য আগে ড্রেসটা চেঞ্জ করে দিলাম। এখন আর দাদুর ওই জায়গায় দেখা করে আসবে, তারপর আবার।
তুমি তুমি অনেক আঙুল খাবে না, তুমি ভালো মেয়ে। কি ঘুমাবে ঘুমাবে খালি হামা দাও, এই আবার আঙুল টান দাও, আঙুল টান দাও, আঙুল টান দাও।
আজকে নিরামিষ, তার জন্য আইটেমটা একটু বেশি। এদিকে আলু দিয়ে পনির দিয়ে রসা, বটবটি ভাজি, সজনার চচ্চড়ি, তার সাথে বুটের ডাল, চারটা পদ বানাইছি। তাও আমার বর বলবে পাঁপড় ভাজো নাই। এদিকে মেয়েকে ডুলনায় দিয়ে আমরা দুজন খাইতে বসে গেছি, নাহলে মেয়েকে কান্নাকাটি করতে থাকবে, আর কুলে নিয়ে তো খাওয়া যায় না, সেজন্য ডুলনায় দিয়েছি। ওইদিকে ফ্যান লাগাই দেওয়ানো হয়েছে জন্যে তাকে সাইডে দিয়েছি। আমরা ওকে অত ফ্যানের হাওয়াটা খাওয়াই না।
বরমশাই চলে গিয়েছে দোকানে, এদিকে মেয়েও ঘুমিয়ে পড়েছে। তারপর আমি বিকেলের কাজ বাজগুলো করে নিচ্ছি। ভাবি যে রাত্রে করব, রাত্রে আর টাইম হয় না, সেজন্য মেয়ে যখন ঘুমায় যতটুকু কাম থাকে আমি করে নেই, আর যখন টাইম থেকে ফিরি তখন একটু ঘোরাঘুরি করি। আর এদিকে ভাত খাওয়া হইতে না হইতে মেয়ে কান্নাকাটি করতেছিল, সেজন্য কাম কাজ করতে পারিনি, তো রেখে দিয়েছিলাম। এই যে মেয়ে ঘুমিয়ে পড়েছে, কাম কাজগুলো এখন করে নিচ্ছি। তো এই যে এখন একটু বাইরে যাব।
তো এই যে বিকেলে মেয়েকে নিয়ে অল্প বাইরে বেরোলাম, এখানে অল্প আড্ডা মারবো, তারপর আবার ঘরে যাব। এটা ভাগ্নে হয়, এটা আমার মেয়ে। হাই বলে দাও, হাই।
নাহলে ধোয়াই দিই।
তো সন্ধ্যাবাতি দেওয়ানোর পর মেয়ে আবার ঘুমিয়ে পড়েছে। মেয়ে
তো এদিকে আমার বৌদি আর কি খিদা পাইছে, তার জন্য ম্যাগি বানাইতেছি। ওইদিকে মেয়ে উঠে বসে আছে, কি আর করব।
আমার মার ঘুম শেষ, আমার ম্যাগিটাই হয়নি এখনো, আমার মার ঘুম শেষ, কি আর বলবো।
মা, এই যে সোনা মা, তুমি আমার মা নাকি গো? এই যে এই যে এই যে সোনা, এই যে সোনা, এই যে এই যে এই যে এই যে সোনা মা, এই যে সোনা মা।
মেয়ের কাণ্ড দেখছো? এই যে বলতে পারে এইভাবে করে থাকবো, বিছনায় রাখলে এই এমনটা করে। মেয়েকে আর ঘুম পাতাবো না, একবারে রাত্রে আমাদের লগে ঘুম পাতাবো। এখন যদি ঘুমাই ও আর রাত্রে ঘুমাবে না, সেজন্য ওকে নিয়ে এখন খেলবো আমি। তো ম্যাগিটা আর কি পরে খাবো। তো আশা করছি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে। তো ভিডিও ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আগে তো আমাকে একাই দেখছেন, এখন আমার মেয়েকে নিয়ে প্রত্যেক দিন ব্লগে দেখবেন। টাটা মা, টাটা বলে দাও তো, টাটা।